হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অনুরাগের ছোঁয়া একেবারে নতুন এপিসোড নিয়ে। আজকের পর্বে ছিল টান টান উত্তেজনা আর আবেগ চমকপ্রদ কিছু ঘটনা, যা দর্শকরা মুহূর্তেই সিরিয়ালের ভেতরে ঢুকে গিয়েছে। দীপা ও রৌদ্র সম্পর্কে টানাপোড়েন। আজকের এপিসোডে শুরু হয় রৌদ্র আর দীপার মধ্যে ভুল বোঝাবুঝি দিয়ে। রৌদ্রর কণ্ঠে রাগ আর দীপার চোখে জল। এই মুহূর্তটা এতটাই আবেগঘন ছিল যে দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে দেখছেন। দুজনের ভালোবাসার সম্পর্কে মাঝখানের সন্দেহ আঘাত ঢুকে পড়েছে, আর সেই যন্ত্রণায় পর্বের মূল আবহ তৈরি করেছে। অন্যদিকে দেখা গিয়েছে কুন্তলার ষড়যন্ত্র। আজ আবারও দেখা গেল কুন্তলা তার পুরনো ভঙ্গিমায় সক্রিয়। ধীরে ধীরে চারপাশে সে এমনভাবে ফাঁদ বিছাচ্ছে যাতে দীপা একেবারে একা পড়ে যায়। তার হাসির আড়ালে লুকিয়ে থাকা পরিকল্পনা দর্শকদের মনের কাঁপন ধরিয়ে দিল। মনে হচ্ছে আগামী কয়েকটি পর্বে কুন্তলার দিক থেকে সরে আসবে বড় চমক। অন্যদিকে দেখা গিয়েছে মায়ের মমতা। এপিসোডে সব থেকে আবেগঘন মুহূর্ত ছিল দীপা যখন তার মেয়েকে বুকে জড়িয়ে ধরল, সে বলল, মা যত ঝড় আসুক আমি তোমার জন্য শেষ পর্যন্ত লড়ব। এই সংলাপটা দর্শকদের চোখে জল এনে দিয়েছিল। মায়ের ভালোবাসা, আত্মত্যাগ প্রকাশ্যে সত্যি মন কেড়ে নিল। তবে গল্পের ক্লাইম্যাক্স টুইস্ট হলো শেষ দৃশ্যে হঠাৎ করে ঘটে যাওয়া যেন পুরনো এপিসোড অন্য মাত্রায় এনে দিল। রুদ্র এক অপ্রত্যাশিত পদক্ষেপ দেখে সবাই স্তম্ভিত হলো। দর্শকদের মনে একটাই প্রশ্ন, এবার কি সম্পর্কের গুরুত্ব আরও বাড়বে, নাকি নতুন মোড়ে আবার কাছে আসবে দুজন? তবে আজকের এপিসোড থেকে যে শিক্ষা আমরা শিখলাম, বিশ্বাস ও ভালোবাসা যদি দৃঢ় থাকে তবে যে কোনো ঝড়, যে কোনো ষড়যন্ত্র ভেঙে দিতে পারে। কিন্তু যদি বিশ্বাস ফাটল ধরে তবে ভালোবাসা মজবুত ও দুর্গ ভাঙতে দেরি হয় না। সুতরাং আজকের এপিসোড ছিল আবেগ, নাটকীয় আর রহস্য নিখুঁত সমাহার। দর্শকরা একবার দেখলে আর চোখ সরাতে পারবে না। তাই যদি এই বিশ্লেষণ আপনার ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন।